পদ্মজা উপন্যাস পড়ে পুন্নার মৃত্যুতে আমি কাঁদিনি, আমাকে কাঁদিয়েছিল মৃদুলের হাহাকারগুলো। এই কালি কালি কইছি তো, গোসা করো, গোসা করো আমার সাথে, গালি দেও আমারে। ও পুন্না, ও ভ্রমর, চাইয়া দেখো একবার, আসমানের পরী তুমি, সবচেয়ে সুন্দর মুখ তোমার। হাসো পুন্না, হাসো। আম্মা, পুন্না কথা কয় না কে? ওই পুন্না, কথা কও না কে? পুন্না। আম্মা, আমি পুন্নারে বিয়া করবো আম্মা। তারপর একসাথে কবর দিবা আম্মা। আপনারা আমারে কবর দেবেন না? কথা কন না কে? ও আম্মা, মরা মানুষকে কি বিয়ে করা যায় না আম্মা? আমার পুন্না কথা কয় না কে আয়শা? কবুল, কবুল, কবুল। আমি কবুল কইছি পুন্না, তুমিও কও। সবাই শুনছেন না? আমি কবুল কইছি, সবাই শুনছেন না? এখন তুমি কও। পুন্না, আমারে এত বড় শাস্তি দিও না পুন্না, আমারে সাথে নিয়ে যাও। আম্মা, জিন্দা মানুষ কবর দেওয়া যায় না আম্মা?